আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেসেস থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যেগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন। এগুলো হোলসেল অ্যাভেলেবল, সম্পূর্ণ ঈদের কালেকশন, সব গর্জিয়াস ঈদের কালেকশন। থার্টি সিক্স থেকে আপনারা ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন। এই ড্রেসটা তো একদমই নতুন আসছে, দেখেন খুব সুন্দর, কিন্তু প্রত্যেকটা ড্রেসই সুন্দর। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তবে ফার্স্ট অফ অল নতুনটা দিয়ে শুরু করি না। এটা নেক পোর্শনের ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন কন্ট্রাস্ট কাজ আছে, মাঝখানে ম্যাচিং কাজ আছে, প্যানেলে কাজ, ব্যাক প্যানেলে কাজ, সালোয়ারটা প্যান কাটিং নিচে কাজ করা, অন্যটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে forty six size.
Forty six.
এই যে এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা টরি ব্লু কালার, আর কি কি কালার আছে দেখাচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
জি,
সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা, দেখেন এইটা আরেকটা কালার থাকবে। এই যে দামটা পড়বে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন গ্রেপ কালার, এটাও তো সেম দাম সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার রয়েছে, ওড়নাটা কাজ করা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার, এটাও খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে আপনার এই যে দেখেন এরকম রাউন্ড রাউন্ড করে করা, সালোয়ারের নিচে এভাবে কুচি থাকছে, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়তেছে আপু সতেরোশো পঞ্চাশ, অফার প্রাইসে থাকবে আপু
কালার দুইটা অফারে সতেরোশো পঞ্চাশ। এটা একটা কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সতেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এই যে খুবই লাক্সারি সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্সের গর্জিয়াস কাজ, সালোয়ার আছে নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে আপু উনিশশো টাকা,
উনিশশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা আছে খুব সুন্দর একটা অ্যাশি টাইপের ব্রাউনিশ টাইপের কালার, সালোয়ার সেম, এটার দাম পড়ছে উনিশশো টাকা।
উনিশশো টাকা,
আচ্ছা, এটা একটা আছে দেখেন মাস্টার্ড কালার, দামটা সেম মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
এই যে অনলি উনিশশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। এই যে এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটাও নতুন আসছে, কালার হবে তিনটা না চারটা, চারটা কালার।
এটাও নতুন আসছে আপু। জি, চারটা আপু,
এটা বেস গোল্ডেন, গোল্ডেনের সাথে সাইডের কন্ট্রাস্ট, যেমন এটা আছে মেরুন কালার, দেখেন এটা মেরুন কালার। সো ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং এটা আমরা কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এটা মেরুন কালার, তাই না? মাঝখানটা গোল্ডেন, দুই সাইডে মেরুন। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে সালোয়ারটা প্যান কাটিং এ থাকছে, আর এটার ওড়নাটা কিন্তু ম্যাচিং এই থাকবে গোল্ডেন কালার, গোল্ডেন উপরে মেরুনের একটা কাজ থাকবে। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপু।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা হচ্ছে, এটা ওপেন করে দেখেন ভাইয়া, এই যে এটা হচ্ছে জাম কালারটা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এবং এটার সাথে এই যে দেখেন গোল্ডেনের সাথে জাম কালার কম্বিনেশন, সালোয়ারটা সেম থাকছে।
জি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দাম পড়তেছে আপু সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। আরেকটা কালার আছে এই যে দেখেন ব্ল্যাক কালারটা, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, এটা কিন্তু একদম নতুন ডিজাইন, সালোয়ারটা সেম থাকবে। সো এটা হচ্ছে গোল্ডেনের সাথে ব্ল্যাক, এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আরেকটা কালার যেটা আছে এটার মধ্যে সেটা হচ্ছে আপনার গোল্ডেনের সাথে ম্যাজেন্টা কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সতেরোশো পঞ্চাশে পাচ্ছেন।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সট কালেকশন আমরা চলে যাচ্ছি।
জি,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো দিল্লি বুটিক ইন্সপায়ার্ড একটা ডিজাইন। এটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা অল ওভার ড্রেসে দেখতে পাচ্ছেন। দেখুন কি সুন্দর কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়না কাজ করা, ওড়নার চার কর্নার এরকম চারটা টার্সেল হবে। এটার দাম কত ভাইয়া?
দাম পড়ছে তেইশশো টাকা আপু।
তেইশশো টাকা। এখন যেটা দেখাবো এটার কি দুইটা কালার?
জি, দুই টাকা লাগবে।
দুইটা কালার, অনেক বেশি সুন্দর। দেখেন গলায়, হাতায়, জামার সাইডে নিচে প্যানেল, সালোয়ারটা প্রিন্টের নিচে কাজ করা, আর ওড়নাটা হবে অল ওভার হচ্ছে প্রিন্ট। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়ছে ষোলোশো টাকা আপু।
ষোলোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাবো, এটারই আরেকটা কালার আছে, এইটা গ্রিন, নতুন আসে, এটা প্রাইস সেম ষোলোশো, সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়বে মাত্র ষোলোশো টাকা।
জি, ষোলোশো টাকা আপু, ষোলোশো টাকা আপু।
আচ্ছা, এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা, ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দাম পড়তেছে আপু সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ, সালোয়ার না সেম, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা আপু।
ওকে, নেক্সটটাই চলে যাব, এটার মধ্যে কালার আছে অনেকগুলো, এটা গর্জিয়াস করে কাজ করা, এটার সাথেও সালোয়ার না সেম পাবেন। এটার দাম কত পড়ছে?
এটা দাম পড়তেছে আপু অফার প্রাইসে ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ টাকা। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এই যেটা একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। জি
এটা আছে গোল্ডেন কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা,
আরেকটা কালার রয়েছে, এটা গ্রেপ কালারের মধ্যে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র সালোয়ার না সেম, দাম মাত্র ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু। জি জি
আচ্ছা, এরপরে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা কিন্তু একদম অফারে থাকছে।
জি অফার।
এই যে অল ওভার ড্রেসে গর্জিয়াস করে কাজ করার সাথে সালোয়ার না সেম, এটার দাম কত পড়বে?
এটা দাম পড়বে আপু অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা টরে ব্লু আছে, এটা মাস্টার্ড আছে, প্রাইসও সেম সতেরোশো টাকা।
জি, সতেরোশো টাকা আপু।
আরেকটা কালার থাকবে, এটা প্রাইস সেম মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা,
আচ্ছা, সালোয়ার না সেম থাকছে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো। সাইজ আছে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ আপু।
আচ্ছা, ছত্রিশ থেকে ছিচল্লিশ। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি অর্গানজার ফ্যাব্রিক্সের, এটা অনেক গর্জিয়াস করে কাজ করা, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আঠারোশো টাকা আপু।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা, ফর্টি সিক্স, আঠারোশো টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম মাত্র আঠেরোশো টাকা। আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে এইটা, প্রাইস সেম অনলি আঠেরোশো টাকা, সালোয়ার সেম থাকছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
আরেকটা কালার রয়েছে, এটা দেখেন সেম প্রাইস মাত্র আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু অফার প্রাইসে থাকবে। ড্রেসটা অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, এটার সাথেও সালোয়ার সেম থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
পনেরোশো পঞ্চাশ। ওনাটা কাজ করা, কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার, পনেরোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, আছে টরে ব্লু কালার, সেম দাম পনেরোশো পঞ্চাশ, সালোয়ার না সেম মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটা থাকবে হচ্ছে ম্যাজেন্ডা কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন হচ্ছে dress and dress house, Megastar complex, Biswas বিলাসের তৃতীয়তলা, আটানব্বই নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।